নমস্কার, Munayan Tube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমরা শুনব শ্রী শ্রী মায়ের কথা, পঞ্চপ্রদীপে মাতৃদর্শন, স্বামী বিরাজানন্দজির স্মৃতিতে। শ্রী রামকৃষ্ণ মঠ মিশনের ষষ্ঠ অধ্যক্ষ স্বামী বিরাজানন্দজি মহারাজ শ্রী রামকৃষ্ণ সংঘের ইতিহাসে দুই যুগের মধ্যে একটি সেতুর মতো। স্বামী বিবেকানন্দ প্রমুখ শ্রীরামকৃষ্ণ সন্তানদের সঙ্গ ও স্নেহচ্ছায়ায় তার আধ্যাত্মিক জীবন গড়ে উঠেছিল। বরাহনগর মঠের কাল থেকে তিনি সংঘভুক্ত। আবার রামকৃষ্ণ সন্তানদের পরবর্তী যুগের গঠনে তার ভূমিকা সংঘের ইতিহাসে স্বর্ণাক্ষরে লিখিত আছে। অক্টোবর 1891। স্বামী বিরাজানন্দ তখন তরুণ ব্রহ্মচারী কালীকৃষ্ণ। বরাহনগর মঠে শ্রীরামকৃষ্ণ সন্তানদের সঙ্গে আনন্দে বাস করছেন। শ্রী শ্রী ঠাকুর স্থূল শরীরে নেই, কিন্তু তার লীলা সঙ্গিনী শ্রী শ্রী মা আছেন জয়রামবাটিতে। মঠে তার কত কথা হয়। তরুণ তাপসের হৃদয়ে ব্যাকুলতা জাগে মাতৃদর্শন লাভের। সুযোগও এসে গেল একদিন। জয়রামবাটিতে জগদ্ধাত্রী পূজা হবে, স্বামী সারদানন্দ যাবেন সেখানে। সঙ্গে নিয়ে চললেন নবীন ব্রহ্মচারীকে। শ্রী শ্রী মায়ের চরণ প্রান্তে উপনীত হইলাম। মা আবার চিবুকে হাত দিয়া চুম্বন করিলেন। আমাদের পাইয়া তাহার সে কি আনন্দ। উত্তরকালে স্মৃতিচারণ করেছেন বিরাজানন্দজি। কি করিবেন, কোথায় রাখিবেন, কি রান্না করিয়া খাওয়াবেন যেন ভাবিয়া পান না। এই জন্য দিনরাত্রি খাটিতে লাগিলেন। নানা ব্যঞ্জনাদি নিজ হাতে দুবেলা রাঁধিতে ব্যস্ত থাকিতেন। মায়ের হাতের বড়া, ভাত ও তরকারি, মাছ চাটুই যাহা ঠাকুর খাইতে খুব ভালোবাসিতেন, কড়াইয়ের ডাল, পোস্ত চচ্চড়ি প্রভৃতি বলিয়া এবং মা নিজে আরও খাইবার জন্য পীড়াপিড়ি করিতেন। এই জন্য প্রায় দ্বিগুণ খাইয়া ফেলিতাম। সে রান্না কি যে সুস্বাদু ও মিষ্ট লাগিত তাহা বলা যায় না, যেন স্বর্গীয় কিছু এখনো যেন মুখে লাগিয়া রইয়াছে। তখনকার মায়ের বাড়ির বাইরের দিকে একটি ঘরে থাকার ব্যবস্থা হয়েছিল চারজনের। এই চারজন হলেন স্বামী সারদানন্দ, বৈকুণ্ঠনাথ সান্যাল, হরমোহন মিত্র ও স্বামী বিরাজানন্দ অর্থাৎ কালীকৃষ্ণ।
ওদিকে জগদ্ধাত্রী পূজার আয়োজন চলছে, মায়ের যেন নিঃশ্বাস ফেলবার সময় নেই। ছেলে মানুষ বিরাজানন্দজি মায়ের ফাই ফরমাস খাটছেন, কখনো বা আঁকশি বা সাজি নিয়ে ফুল তুলে আনছেন নদীর ধার থেকে। বাকি সময় কাটছে ধ্যান জপ, গল্পগুজব, খাওয়া, বেড়ানো, ঘুমে। আর দিদিমার কাছে ঠাকুরের পুরানো কত কথা শুনে। জগদ্ধাত্রী পূজা হয়ে গেল নিষ্ঠার সঙ্গে, সর্বাঙ্গ সুন্দরভাবে। হঠাৎ পূজা দিন পর হইতেই আমরা সকলেই ম্যালেরিয়া জ্বরে আক্রান্ত হইয়া শয্যাশায়ী হইলাম। ছোট্ট ঘরটিতে পাশাপাশি সকলে পড়িয়া জ্বরে কাঁপিতেছি ও ছটফট করিতেছি। মায়ের ভাবনা চিন্তার অবধি নাই। মাঝে মাঝে আসিয়া দরজার বাইরে দাঁড়াইয়া খবর লইয়া যাইতেন। সে কি ভালোবাসা ও করুণামাখা দৃষ্টি! মা কেবল বলিতেছেন, মা গো, কি হবে, ছেলেরা সকলেই পড়ে পড়ে ভুগছে, এমন গা যে দুধ সাগুর জন্য দুধ পাওয়া যায় না। তিনি ঘটি হাতে করিয়া বাহির হইতেন। গাঁয়ের প্রতি ঘরে যাহাদের গাভী আছে তাহাদের কাছে ছেলেদের পথ্যের জন্য কাতরভাবে দুধ ভিক্ষা করিতেন। তাহাদের কাছে ছেলেদের পথ্যের জন্য কাতরভাবে দুধ ভিক্ষা করিতেন। যাহার কাছে হইতে যাহা পাইতেন, এক পোয়া আধ পোয়া এক ছটাক ঘুরিয়া ঘুরিয়া লইয়া আসিতেন। যাহা হোক, আমরা সকলেই কয়েকদিনে সারিয়া উঠিলাম ও অন্নপথ্য করিলাম। মা রোজ খিড়কি পুকুরে জাল ফেলাইয়া মাছ ধরাইতেন ও মাছের ঝোল রাঁধিতেন। মায়ের আদর যত্নে আমরা শীঘ্র সুস্থ হইয়া উঠিলাম। আমরা থাকিলেই মার খাটুনি বেশি হইবে, তিনি আর কাহাকেও রাঁধিতে দিবেন না। লুচি ও নানা রকম ব্যঞ্জনাদি নিজে প্রস্তুত করিবেন। দিনরাত্রি ক্রমাগত খাটিয়া খাটিয়া নিজেও অসুখে পড়িতে পারেন, আর আমাদেরও জ্বরের পুনরাক্রমে হইতে পারে। তখন মা ভীষণ উদ্বিগ্ন হইবেন। এইসব ভাবিয়া অনিচ্ছা সত্ত্বেও আমরা শীঘ্র ফিরিবার দিন স্থির করিয়ে গরুর গাড়ির বন্দোবস্ত করিলাম। মা আর একটু সারিয়া বল পাইল যাইবার জন্য পীড়াপিড়ি করিলেন, কিন্তু তাহাকে বুঝাইয়া সম্মত করা হইল। খাওয়া দাওয়া করিয়া গরুর গাড়িতে উঠিবার সময় মা খিড়কির দরজার সামনে দাঁড়াইয়া দেখিতে লাগিলেন, চক্ষু দিয়া অবিরাম অশ্রু ঝরিতেছে।
কাঁদিতে কাঁদিতে মুখ ফুলিয়া লাল হইয়া গিয়াছে। তাহার দিকে চাইয়া ও তাহাকে ফেলিয়া দূরে চলিয়া যাইতেছি মনে হওয়ায় আমাদেরও অন্তরে গভীর বিষাদে ও ব্যথায় পূর্ণ হইল। সকলেই যেন চতুর্দিক অন্ধকার দেখিতেছিলেন। সে কি করুণ দৃশ্য! আমি কিছুতেই অশ্রু সংবরণ করিতে পারিলাম না। আমাদের গরুর গাড়িগুলো ছাড়িল। মাও একটু দূরে দূরে থাকিয়া অনুগমন করিতে লাগিলেন। বারবার অনুরোধ সত্ত্বেও ফিরিলেন না। তালপুকুর পার হইয়া গ্রামের বাহিরে বিস্তীর্ণ মাঠে পড়িলাম। গাড়ি হইতে যতদূর গ্রামের দিকে দেখিতে পাওয়া যায়, অর্থাৎ অদৃশ্য না হওয়া পর্যন্ত দেখিলাম। মা তালপুকুরের ধারে আমাদের দিকে মুখ করিয়া দাঁড়াইয়া আছেন। এমন অভাবনীয় ভালোবাসা কি নিজের মাও বাসিতে পারেন? বাড়ির মাকে তো খুবই ভালোবাসিতাম, তিনিও কত ভালোবাসিতেন, কিন্তু এ যে জন্ম জন্মান্তরের চিরকালে আপনার মা। শূন্য হৃদয় লইয়া বরানগর মঠে ফিরিয়া আসিলাম। শূন্য হৃদয়ই বা বলি কেমন করিয়া? মায়ের অপার্থিব ভালোবাসা, প্রেমময়ী জগৎমাতার অসীম ভালোবাসায় ভরা হৃদয় লইয়া ফিরিয়া আসিলাম। মায়ের কথা যাহা সামান্য শুনিয়াছিলাম, তাহাতে কে জানিত যে মা এইরূপ মা। এরকম করিয়া মন প্রাণ কাড়িয়া লইয়া আপনার হইতেও আপনার করিয়া নিবেন। বাবাকে দেখি নাই বটে, মাকে তো পাইলাম। নির্গুণ অধম সন্তানের প্রতি কি অহেতুক কৃপা, অহেতুক ভালোবাসা! যে না পাইয়াছে সে মাকে না দেখিয়া সে বুঝিতে পারিবে না। আশ্চর্য ছবি, মূল্যবান নথি, এমন চিত্র যা অনাগত কালে সাধু ভক্তরা ধ্যান করিবেন। চিত্রটিতে মায়ের বাৎসল্যের যে ছবি আছে তার তুলনা মেলা ভার। 1893 খ্রিস্টাব্দ, গ্রীষ্ম প্রায় শেষ। শ্রী শ্রী মা আছেন বেলুড়ে। আলমবাজার মঠ থেকে বিরাজানন্দজি একদিন গেলেন মাতৃদর্শনে। মা রাত্রি থাকতে বলিলেন। পরের দিন সকালে মঠে ফেরার আগে মাকে প্রণাম করিতে গিয়াছেন। মা বললেন করুণামাখা স্বরে, বাবা, তোমায় দেখে আমার প্রাণে বড়ই কষ্ট হলো। তোমার কেমন গোলগাল শরীরটি ছিল, ক্রমাগত ম্যালেরিয়ায় ভুগে ভুগে এখন চেহারা কীরকম খারাপ হয়ে গেছে। ওরা সাধু ফকির মানুষ, তোমায় কী বা খাওয়াবে? তুমি বাড়ি গিয়ে থাকো, ওষুধপত্র আর পুষ্টিকর খাদ্য খেয়ে শরীরটা সারিয়ে নাও, তাতেই ভালো হবে। ধ্যান জপ পুজো পাঠ নিয়ে থাকবে বাড়িতে।
আদেশ শুনে তো বিরাজানন্দজি কান্নায় ভেঙে পড়বার উপক্রম। বাড়ি গিয়ে থাকো, অর্থাৎ সাময়িকভাবে হলেও পূর্বাশ্রমে ফিরে যাও। যে কোনো সাধুর কাছেই এ এক নিদারুণ আদেশ। পূজনীয় যোগিন মহারাজ তখন ছিলেন ওই বাড়িতেই। তাকে সব কথা জানালেন গোলাম মা। যোগিন মহারাজ জিজ্ঞাসা করলেন বিরাজানন্দজিকে, তখনও তিনি কালীকৃষ্ণ তোমার দীক্ষা হয়েছে? বিরাজানন্দজি, না। পূজনীয় যোগিন মহারাজ, তবে মাকে জিজ্ঞাসা করলে না কেন কি ধ্যান জপ করবে? কাল সকালে স্নান করে গিয়ে জিজ্ঞাসা করো। পরের দিন সকালে মাকে প্রণাম করে বিরাজানন্দজি নিবেদন করলেন যোগিন মহারাজের শেখানো কথা। তখন মা তাকে কৃপা করে মহামন্ত্র দান করলেন এবং নির্দেশ করলেন সাধন প্রণালী। কিন্তু তিনি এতকাল যে ভাব অবলম্বন করে ধ্যান চিন্তা করে আসছিলেন, মায়ের প্রদত্ত সাধন প্রণালী যে তা থেকে আলাদা। মাকে বললেন সে কথা। মা শুনে বললেন, তার চেয়ে এই ভালো। কি আশ্চর্য, মায়ের ওই একটি কথায় বিরাজানন্দজির সব দ্বন্দ্ব কোথায় উড়ে গেল এবং মায়ের উপদিষ্টভাবে হৃদয় পূর্ণ হয়ে গেল। স্পষ্টতই মা আর এখন শুধু মা নন, তিনি এখন সন্তানের আধ্যাত্মিক জীবনের ভারও পরিপূর্ণভাবে গ্রহণ করেছেন। আবার বিদায়ের পালা। তখন বর্ষাকাল, সন্ধ্যাবেলা, অন্ধকার ঘনিয়ে আসছে, টিপ টিপ করে জল পড়ছে। ভরা গঙ্গা কুয়াশায় ঢাকা। মাকে প্রণাম করে বিরাজানন্দজি নৌকায় উঠলেন। নৌকা দেখে দেখতে পেলেন মা ছাদের উপর থেকে গঙ্গার দিকে চেয়ে দাঁড়িয়ে আছেন। যতক্ষণ নৌকায় হাতে দেখা গেল সেই রকমভাবেই রয়েছেন দেখলুম। প্রাণের ভিতর বিষম আলোড়ন হতে লাগলো। পরে শুনেছিলুম মাকে বৃষ্টিতে ওইভাবে ছাদে দাঁড়িয়ে থাকতে দেখে গোলাম মা তাকে কারণ জিজ্ঞাসা করায় মা অশ্রুসিক্ত চোখে বলেছিলেন, আহা, কালীকৃষ্ণর মনে কতই কষ্ট হচ্ছে, তাই ভাবছি ও তাকে দেখছি। মা ছেলেকে শরীর সরানোর জন্য পাঠালেন, কিন্তু দূর থেকে তার আধ্যাত্মিক কল্যাণের জন্য কঠোর দৃষ্টি রেখেছিলেন। ছেলেও তার সুখ দুঃখের কথা অকপটে মাকে জানালেন। এমনভাবে মায়ের শক্তির কাছে নিজেকে খুলে মেলে না ধরলে সেই শক্তির আধারের উপর কাজ করবে কিভাবে? মা, আমি তোমার অকৃতি সন্তান। দেখুন মা, একজন লোক যদি অন্য কাহারও কাছ থেকে যত্ন আদর পায়, তাহলে তাহার প্রতি সম্ভবত এক টান বা ভালোবাসা পড়ে। কিন্তু কি আশ্চর্যের বিষয় যে আপনি মানুষ হয়ে এসে আমাদের কত অভাবনীয় যত্ন, আদর, ভালোবাসা, স্নেহ, মায়া, দয়া করিলেন, তবুও পাপ মন আপনাকে ভালোবাসিতে পারিল না। মা, আপনি আমায় আশ্বাস দিয়েছেন হবে হবে, মা, তাহা ক্রমে ক্রমে হবে না হঠাৎ একদিন হবে? ক্রমে ক্রমে হইলে তো একদিনে একটুও হতো। মা, নিজ গুণে দয়া করুন। মঠের যাহারা সন্ন্যাসী হইয়াছেন, কে আর তার কৃপা ভিন্ন নিজের জোরে সংসার ত্যাগ করিয়াছেন? আপনার যদি কৃপা থাকে, তাহা হইলে অতি অকিঞ্চন যে আমিও কি সন্ন্যাসী হইতে পারিব না? মুখে শুনিয়াছিলাম যে তিনি আপনার বিষয়ে বলিয়াছেন, অনন্ত রাধার মায়া কহনে না যায়, কোটি কৃষ্ণ কোটি রাম হয় রয় যায়। আপনি মনে করলে সকলই করিতে পারেন। মা, আপনার অপার করুণা, কেবল অবিশ্বাসের জন্যই কতই ভাবিয়া মরি। মা, আপনাকে যেন কখনোই না ভুলি। মা, আমার ভার সমস্ত তোমার উপর দিলাম। তুমি মা আমায় হাত ছাড়া করিও না, তাহা হইলে আমি পড়িয়া যাইব। যে পথে যেভাবে গেলে আমি শীঘ্র শীঘ্র আপনার শ্রী চরণকমল প্রস্ফুটিত হইতে পারি, আপনি সেই দিকে আমায় জোর করিয়া লইয়া যাইবেন। মা, আপনি আমাকে বলিয়াছেন সর্বদা তাহার দিকে দৃষ্টি রাখিয়ে চলিও। তাহা আমি পারিব কিরূপে? মন তো আমার বশ নয়। আপনি কৃপা করিয়া রাখাইবেন, আপনার কাছে আমার এই আবদার। মা, আমার প্রতি সম্ভবত আপনার বিশেষ কৃপা আপনি নিজ গুণেই করিয়াছেন, সুতরাং আমি তাহার জন্য আর প্রার্থনা করিব কি? আপনার সদা সর্বদাই আমার জন্য প্রার্থনা করিতেছেন। আমি আপনার পাইবার জন্য কি না সাধন ভজন করিতে পারিব? আপনার শ্রীচরণে ঐকান্তিক ভালোবাসা ও ভক্তি না হইলে আমার মনে শান্তি কেমন করিয়া হইবে? মার্চ মাস 1904, আবার মাতৃসকাশে জয়রামবাটিতে বিরাজানন্দজি। মাঝে কয়েক বৎসর দুজনের প্রত্যক্ষ সাক্ষাৎ হয়নি। বিরাজানন্দজির শীর্ণ শরীর দেখে মা শিউরে উঠলেন। তিনি অন্তর্যামিনী, বুঝলেন এ দেহের ব্যাধি নয়। প্রশ্ন করলেন, মা, ধ্যান কোথায় করো, হৃদয়ে না সহস্রারে? সহস্রারে, কেননা ওখানে ধ্যান করতে ভালো লাগে, খুব আনন্দ পায়। বাবা, করেছ কি? ও যে শেষ অবস্থার কথা, পরমহংস অবস্থার কথা, একেবারে কি অত উঁচুতে মনকে রাখতে পারা যায়? প্রথমে একবার মন মস্তিষ্ককে নিয়ে গিয়ে পরে হৃদয়ে নামিয়ে এনে সেখানে ইষ্টের ধ্যান করতে হয়। এর আগে অনেক চিকিৎসা, নিয়ম পালন, পথ্যাদি যা হয়নি, মায়ের এই সামান্য বিধানেই তাই হলো। ধীরে ধীরে সেরে উঠলেন বিরাজানন্দজি।
জীবনের অপরাহ্নে এই ঘটনার উল্লেখ করে গভীর আবেগের সঙ্গে তিনি বলতেন, সিদ্ধগুরু দরকার এই জন্যই। মায়ের এই উপদেশ যদি না পেতুম তাহলে হয়তো জীবনটা নষ্ট হয়ে যেত, চিররুগ্ন থাকতুম অথবা মস্তিষ্ক বিকৃতি ঘটত। 1905 আমেরিকায় যাওয়ার কথা উঠল বিরাজানন্দজির, যাওয়া হয়নি। কিন্তু এই উপলক্ষে মায়ের সঙ্গে তার যে কথোপকথন হয় তা খুব গুরুত্বপূর্ণ। বিরাজানন্দজি বলছেন, মা, আমি বড়ই দুর্বল, কিছুই জানি না। আমেরিকা গিয়ে আমার দ্বারা কি কিছু কাজ হবে? কিছুই বুঝতে পারছি না। আপনি রক্ষা করুন, আশীর্বাদ করুন। মা বললেন, বাবা, ঠাকুর রক্ষা করবেন, তার কাজ তিনিই করিয়ে নেবেন। তার কাছে প্রার্থনা করবে, হে ঠাকুর, তুমি আমার ইহকাল পরকাল রক্ষা করো। বিরাজানন্দজি বললেন, মা, সাধন ভোজন তো কিছুই হলো না, কিছুই উপলব্ধি হলো না, ঠাকুরের দর্শন পেলুম না, কি হবে? মা বললেন, বাবা, আর কত সাধন ভোজন করবে, ঠাকুরের দর্শন তো পেয়েছ। বিরাজানন্দজি প্রথমে বিস্মিত, পরে বুঝলেন মায়ের কথার গূঢ় অর্থ। শ্রী শ্রী মাকে দর্শন করা মানে শ্রী শ্রী ঠাকুরকে দর্শন করা। বিরাজানন্দজি বললেন, মা, আমেরিকায় গেলে তো অনেকেই মন্ত্রদীক্ষা দেবার জন্য পীড়াপিড়ি করবে, তখন কি করব? মা বললেন, দেবে। এরপর কোনো পাত্রকে কি মন্ত্র দিতে হবে মা? সে সম্পর্কে বিস্তারিতভাবে উপদেশ দিলেন স্বামী বিরাজানন্দজিকে। পদ্মফুলকে রং করবার চেষ্টা অর্থহীন। শ্রী শ্রী মা ও বিরাজানন্দজির সম্পর্কের সৌন্দর্য সেই রকমই ব্যাখ্যার অপেক্ষা রাখে না। অতি সুন্দর ও তাৎপর্যপূর্ণ এই সম্পর্ক প্রতীকীও বটে। স্বামী বিরাজানন্দজি রামকৃষ্ণ সন্তানদের পরবর্তীকালের সাধুদের উজ্জ্বল প্রতিনিধি। শ্রী শ্রী মা প্রথমে তার এই সন্তানকে দিয়েছেন ভালোবাসা, তারপর একে একে দিয়েছেন স্থূল, সূক্ষ্ম ও কারণ শরীরের আহার, দিয়েছেন দৈহিক, মানসিক ও আত্মিক স্বাস্থ্য, তারও পরে তিনি দিয়েছেন আধ্যাত্মিক সম্পদ এবং পরিশেষে দিয়েছেন চাপরাস। আজকাল পরিপ্রেক্ষিতে দেখলে বিস্মিত ও নির্বাক হতে হয় এই ভেবে যে সেদিন শ্রী শ্রী মা স্পষ্টই জানতেন যে তরুণ তাপস কালীকৃষ্ণ একদিন উত্তরণ লাভ করবেন স্বামী বিরাজানন্দজি রূপে।
এবং উত্তর জীবনে তাকে সঙ্ঘগুরুর আসনে বসতে হবে। আর স্বামী বিরাজানন্দ, তিনি পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করেছিলেন শ্রী শ্রী মায়ের চরণে। শ্রী শ্রী মা ও স্বামী বিরাজানন্দের সম্পর্কটি উত্তরকালের সাধু ভক্তদের ধ্যান চিত্র ও আদর্শ। নমস্কার, শ্রী শ্রী মায়ের কথা আজ এই পর্যন্ত। কেমন লাগলো আপনাদের ভিডিও তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, প্রণাম।